বলিউড অভিনেতা রণবীর সিং বেশ কিছু জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। বাণিজ্যিক বিজ্ঞাপনেও কাজ করেন তিনি। সম্প্রতি একটি বিজ্ঞাপনে পর্ণ তারকা জনি সিন্সের সঙ্গে কাজ করেছেন রণবীর সিং। এই বিজ্ঞাপন প্রকাশ্যে আসার পর চর্চার শীর্ষে উঠে এসেছেন রণবীর সিং। কিন্তু বিজ্ঞাপনের জন্য ঠিক কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এই অভিনেতা? Siasat.com জানিয়েছেন, রণবীর সিং তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। বাণিজ্যিক বিজ্ঞাপনের মুখ হিসেবেও জনপ্রিয়। তার মোট সম্পদের পরিমাণ 360 কোটি রুপি, যেটা বাংলাদেশি টাকায় 478 কোটি 60 লাখ টাকারও বেশি। প্রতিটি বিজ্ঞাপনের জন্য 3.5 থেকে 4 কোটি রুপি, যেটা বাংলাদেশি মুদ্রায় 5 কোটি 31 লাখ টাকারও বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন। ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের অন্যতম রণবীর সিং। 2022 সালে ইন্টারন্যাশনাল অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন IA রণবীর সিংকে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট ঘোষণা করেছিলেন। বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনের মুখ হয়েছেন তিনি। চিংস থেকে শুরু করে বিঙ্গো, নিভিয়া, কোলগেট প্রভৃতি ব্র্যান্ডের হয়ে কাজ করেছেন এই অভিনেতা। রণবীর সিং অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা রকি আউর রানী কি প্রেম কাহানি। সিনেমাটি জুটি বেঁধে অভিনয় করেছেন আলিয়া ভাট, রণবীর সিং। গত বছরের 28শে জুলাই ভারতের 3200 প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। এর মাধ্যমে দীর্ঘদিন পর পরিচালকের চেয়ারে বসেন বলিউড নির্মাতা করণ জোহর। বলিউড অভিনেতা অজয় দেবগনের জনপ্রিয় সিনেমা ফ্র্যাঞ্চাইজি সিংহম নির্মিত হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি। সিংহম এগেইন শিরোনামের এই পার্টে অভিনয় করেছেন রণবীর সিং। রোহিত শেঠি পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন deepika padukone, অক্ষয় কুমার, কারিনা কাপুর খান প্রমুখ।
किशु, तुम घर छोड़कर क्यों जा रही हो? क्या हुआ? तुम खुश नहीं हो यहाँ?
जेठ जी, इनकी डाली पे कभी फूल नहीं खिलता।
क्या मतलब? किशु
चुप, बोलने दो मुझे। आपके छोटे भाई का पप्पू खानदान साला, खानदान साला। इनका जॉनी कभी सिंस ही नहीं करता।
किशु नहीं, बस किशु, क्या बकवास किए जा रही हो?
मैंने इन्हें कितनी बार बोला कि बोल्ड केयर लिया करो ताकि इन्हें बेडरूम में कोई प्रॉब्लम ना हो।
किशु, जॉनी।
Kishu, तुम ठीक हो?
नहीं, मैं बहुत ठीक हूँ।
Bye. I'll take care of her. Take bold care of her. 4 out of 10 men are unable to perform in bed. But what most men don't know is that it's very common and very easy to solve. Order our range of high-quality sexual health products on www.boldcare.in today and get instant results.
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রণবীর সিং প্রতিটি বিজ্ঞাপনের জন্য 3.5 থেকে 4 কোটি রুপি, যেটা বাংলাদেশি টাকায় 5 কোটি 31 লাখ টাকারও বেশি টাকা নিয়ে থাকেন। এবং তিনি 2022 সালে ইন্টারন্যাশনাল অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন আইএ রণবীর সিংকে ব্র্যান্ড এন্ডাউসমেন্ট ঘোষণা করেছিলেন। তখন থেকেই তিনি এত বড় পারিশ্রমিক নিয়ে থাকেন। এক কথা, বলিউডে যতগুলো বড় মাপের নায়ক আছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ পারিশ্রমিক নিয়ে থাকেন রণবীর সিং। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।